আজকে আমার ছুটি, তো ভাবছিলাম পূজা কি বানাচ্ছে গিয়ে জিজ্ঞেস করে আসি। বিকেলে প্রচুর খিদে পেয়েছে, তো দেখি কি বানায়। কি গো, কি বানাচ্ছ বলো? আমি তোমাকে খাইয়েছি, তোমাকে খাইয়েছি, এবার আমাকে খাওয়াতে হবে।
তুমি সবসময় আমাকে ভিডিও কর।
দেখছি বেসন এখানে, কি ব্যাপার?
আরে তুমি তো আলু খেতে এত,
বেসন কেন? বেসন বেসন কেন?
আরে তুমি আলু পকোড়া খেতে ভালোবাসো।
আলুর পকোড়া? ও এই তো দেখিনি।
আমি বললাম তুমি ঘুমিয়ে রয়েছো, আমি ঝপাঝপ করে নিই।
আলুর পকোড়া, লাভলি।
প্রথমে নিয়ে নিলাম 2 চামচ বেসন, তারপরে নিলাম 2 চামচ চালের গুঁড়ো, তারপরে নিয়ে নিলাম একটু হলুদ গুঁড়ো, তারপরে নিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো, তারপরে নিয়ে নিলাম জোয়ানটা একটু হাতে ডলে দিলাম, তারপরে দিয়ে দিলাম নুন, তারপরে একটু হিং দিয়ে দিলাম, তারপরে একটু খাওয়া সোডা যাতে ফোলে। তাই এবার দিয়ে দিলাম লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে জল দিয়ে ব্যাটারটা একদম পাতলা পাতলা করেও করবো না, একটু ঘন একটু পাতলা। তারপরে যে স্লাইস করে আলুটা কেটে রেখেছি আলুগুলো একে একে ওর মধ্যে দিয়ে দেবো। আর আপনারা বাড়িতে এরকম বিরক্ত করে হাজব্যান্ড বাড়ি থাকলে রান্নার সময়, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এরপরে একে একে দিয়ে দেবো আলুর ব্যাটারটা যেটা রেডি করে রেখেছি সেটা একে একে ছেড়ে দেবো কড়াইতে। আর দেখুন কি সুন্দর ফুলে উঠছে আস্তে আস্তে। তো একে একে সবকটা ভেজে নিচ্ছি। আর শুভ ওইদিকে খাবে খাবে করে পাগল করে দিচ্ছে আমার। কি গো, কেমন খেতে হয়েছে? ভালো হয়েছে?
ব্যাপক।
ঠিক আছে।